পরিশ্রম করেছেন বিগত বেশ কয়েক মাস করে ওনারা আমাদেরকে কিছু সাজেশন দিয়েছেন আজকে আপনাদেরকে ডাকার উদ্দেশ্য হলো যে আমাদের একটু সময়ের স্বল্পতা আছে সীমাবদ্ধতা আছে এই এই সীমাবদ্ধতার কারণে আমরা সবাইকে দেখেছি মূলত একটা ডিস্রিমেশন সেমিনার হোয়াট ফার আমরা কি করেছি এবং কোথায় এসেছি আমাদের এই এক্সারসাইজের অভিজ্ঞতাটা কী এটা আপনাদের সাথে আমরা শেয়ার করতে চাই সাথে আপনাদের কিছু মূল্যবান পরামর্শ পেলে আমরা বাধিত হব এবং আপনাদের পরামর্শ নিয়েই আমরা এগোতে চাই আর সর্বোপরি অল ডান আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ যদি সমর্থন না দেন আমাদের যত এক্সারসাইজ আছে অল এক্সারসাইজেস উইথ এন্ড ইন ফিউটিলিটি যদি আমরা রাজনৈতিক দলের সমর্থন না পাই কারণ এই সমস্ত কাজে আউট অফ একটা সিম্পলি ধরেন্ট তারপরে আইন পরিবর্তন যাতে যথাসম্ভব কম করতে হবে এবং মানুষের ট্রাস্ট যাতে থাকে এগুলো সব ইনসিওর করে আমাদেরকে আগাতে হবে আমরা আশা করব আজকে আপনাদের যে উপস্থিতি সম্মানিত দেশের বিশিষ্ট ব্যক্তিগত আপনাদেরকে আমরা ডিসেমিনেট করব আমরা কি করেছি এবং থ্রু ইউ সারা জাতিকে আমরা এটা জানাতে চাই যে আমরা ইসি এক্ষেত্রে কাজ করছি এবং কী কাজ করছি এটা আমরা জানাতে চাই আশা করি আজকে এটা এই সেশনটা খুব ইউজফুল হবে আপনারা হয়তো বলতে পারেন যে এইভাবে আমরা নট লাইক ইউজুয়াল সেমিনার কেন করলাম না আমাদের অনেক স্টেক হোল্ডার তো ভাগ ভাগ করে করতে হলে এই জন্য কোয়াইট টাইমিং সেই সেজন্য আমরা আমাদের অভিজ্ঞতাটা আমাদের যে এক্সারসাইজটা এটা আপনাদের সাথে যাতে একসাথে শেয়ার করতে পারি সেটার ব্যবস্থা আমরা করেছি আপনারা পড়ে ফিডব্যাক দিতে পারেন আমাদের যখন এই সেকেন্ড যখন আপনার মতামত দিতে পারেন অথবা পরবর্তীতে আপনারা লিখিতভাবে লিখিতভাবে আমাদেরকে মতামত দিতে পারেন বা আমরা চাই পরবর্তী ইলেকশনে অন্তত শুরুটা হোক যাত্রাটা শুরু পৃথিবীর বিভিন্ন দেশে এটা আমরাও প্রার্থী মোদী আছে অনেক দেশে আপনারা শুরু করে হ্যাভ রোল ব্যাক পারে নাই নানা রকম সমস্যা ইভেন আমাদের পাশের দেশ ইন্ডিয়া এখনো ইউনিভার্সিটি চালু করতে পারে নাই তারা ভোটিং করে তাদের ডিফেন্স যারা দেশে এসে ভোট দিয়ে যায় অনেক দেশ চালু করেছে অনেক দেশ চালু করতে পারে নাই বাট আমরা চালু করতে চাই অ্যাটলিস্ট সীমিত পরিবেশে পরিসরে সীমিত পরিসরে আমরা শুরু করি শুরুটা অন্তত হোক আমরা চাই যে নেক্সট ইলেকশনে শুরুটা অন্তত হোক এই জন্য আপনাদের সবাই বিঘ্নমত এবং সমর্থন আমরা চাই আশা করি ইনশাআল্লাহ সেই সমর্থন আমরা পাবো আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের মাননীয় কমিশনার